নেশা মুক্তির পথে নতুন দিশা। শিলিগুড়ি বিশেষ সংশোধনাগারে নিয়মিত হচ্ছে সচেতনতা, মেডিটেশন ও দক্ষতা প্রশিক্ষণ। বর্তমান সমাজে মদ্যপান ও বিভিন্ন নেশাদ্রব্যের প্রতি আকর্ষণ ভয়াবহ আকার নিয়েছে। বেকারত্ব, উচ্চশিক্ষা গ্রহণের পরও কর্মসংস্থানের অভাব, প্রেমভঙ্গ, পারিবারিক অশান্তি এসব নানা কারণে বহু তরুণ তরুণী নেশার জালে জড়িয়ে পড়ছে। শুধু নেশায় আসক্ত হওয়াই নয়, অনেকে এর ফলে ছোট বড় নানা অপরাধের সঙ্গেও যুক্ত হয়ে পড়ছে। এই প্রেক্ষাপটে শিলিগুড়ি বিশেষ সংশোধনাগারে গত ৫ মাস ধরে একটি মানবিক উদ্যোগ চলছে। নেশাগ্রস্তদের সমাজের মূল স্রোতে ফেরাতে প্রতি মাসে একটি করে বিশেষ ক্লাস ও অনুষ্ঠান আয়োজন করছে শিলিগুড়ির শালবাড়ির হিমালয়ান আশা কেন্দ্র। বন্দীদের মানসিক পুনর্বাসন ও ইতিবাচক দিক নির্দেশনাই এই কর্মসূচির মূল লক্ষ্য। এর পাশাপাশি সংশোধনাগারের ভেতরে বন্দীদের স্বনির্ভর করে তুলতে মাঝে মধ্যে হাতের কাজ ও বিভিন্ন পেশাগত দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দিচ্ছে Sister of Saint Joseph Cluny এবং বাগডোগরা আত্মিক জীবন মিনিস্ট্রি। এই উদ্যোগ বন্দীদের নতুনভাবে জীবন গড়ার আত্মবিশ্বাস যোগাচ্ছে। মানসিক শক্তি ও একাগ্রতা বাড়াতে এবং মনসংযোগ উন্নত করতে নিয়মিত মেডিটেশন সেশন পরিচালনা করছে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। নিয়মিত ধ্যান চর্চার মাধ্যমে বন্দীদের মধ্যে ইতিবাচক মনোভাব ও আত্মনিয়ন্ত্রণ বাড়ছে বলে সংশোধনাগার সূত্রে জানা গেছে। নেশার অন্ধকার গহ্বর থেকে মানুষকে ফিরিয়ে আনতে নতুন জীবন গঠনের পথ দেখাতেই যৌথ উদ্যোগ নিঃসন্দেহে সমাজে ইতিবাচক বার্তা বয়ে আনছে।